আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা আমার ভিডিওগুলো দেখলে দয়া করে একটু শেয়ার করে দিবেন, আর আপনাদের যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে কমেন্ট করে উত্তর দিবেন যে আমার ভিডিওটা আপনার ভালো লাগিছে। দর্শক, আমি আজকে একটা ইট ভাটায় এসেছিলাম। আসার পরে আমি ইট ভাটার মাধ্যমে আমি অনেকগুলো ভিডিও করেছিলাম। করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই ইট ভাটার মাধ্যমে তারা বৃষ্টি যখন আসতেছে তখন এই কাঁচা ইটগুলারে পলিথিন বা প্লাস্টিকের কাগজ দিয়ে কিভাবে সুন্দর করে দেখেন আপনারা, এরা ঢেকে রাখছে। ঢেকে রাখার কারণ হলো একমাত্র আমি তাদেরকে জিজ্ঞেস করছিলাম, তারা আমাকে বলছে যে এটা যখন আমরা প্লাস্টিক দিয়ে ঢেকে রাখি তাহলে বৃষ্টির যখন হয় তখন আর এগুলা নষ্ট হয় না। নষ্ট না হওয়ার কারণে মালিক যারা ব্রিক ফিল্ডের মহাজন আছে তারা অনেক উপকৃত হয়, বলতে তারা একটু লাভবান হয় বৃষ্টি পানি থেকে। এরা এগুলা যখন মাটিগুলা ইট এত সুন্দর করে কেটে রাখে, ময়দানে শোয়ায় রাখে, তখন এদের জন্য একটু উপকার হয়। বেসিক্যালি আমি এদের